আমের সিজনে আমের রেসিপি হবে না, এটা তো হতেই পারে না। আজকে আমি শেয়ার করে নেবো আপনাদের সাথে কাঁচা আমের ইনস্ট্যান্ট একটা মজাদার রেসিপি, যেটা তৈরি করতে লাগবে মাত্র 10 মিনিট সময়। এই আচারটা আপনারা পুরি, পরোটা, ভাত, রুটি যা কিছুর সাথেই ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Tukir Rannaghare সবাইকে স্বাগত। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি কাঁচা আম। এখানে আপনারা যে কোনো ধরনেরই আম ইউজ করতে পারেন। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে, যাতে আমের মধ্যে কোনো রকম জল না থাকে, হাতের মধ্যেও যাতে কোনো রকম জল না থাকে। এছাড়াও যখন আচারটা ধরবেন তখন যেন সেই স্পুনটা অথবা হাতটা সবই যেন ড্রাই থাকে। কোনো রকম জল থাকলে আচারটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। যখনই আচার বানাবেন তখন এই কথাগুলো একটু ধ্যান রাখতে হবে, তাহলে আচার কখনো খারাপ হবে না। আর বাজার থেকে একটু শক্ত দেখে আম নিয়ে আসতে হবে। আমের ওপরে যে স্কিনটা আছে সেটা আমি কাটবো না, এইভাবেই আমগুলোকে আমি কেটে নেব। খোসা শুদ্ধই আমগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই আম আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত আরামসে খেতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই আর খারাপও হবে না। যেহেতু আমের এটা ইনস্ট্যান্ট আচার, সেই জন্য আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে কেটে নিলে আমটা নরম হতে বেশি সময় লাগবে না। আপনারা এইভাবেই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। এবার আমি একটা বাটিতে আমগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 2 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1.5 টিস্পুন নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তবে আচারে নুনটা একটু বেশিই লাগে। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটার জন্য আচারটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। সব কিছুকে এখানে একবার খুব ভালো করে আমি মিক্স করে নেব। আমের সাথে সমস্ত মশলাগুলোকে আমি এখানে মিক্স করে নিয়েছি। আমগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নেব এক মুঠো রসুন আর নিয়ে নেব প্রায় 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এই দুটো কিন্তু টোটালি অপশনাল, আপনারা যদি রসুন খান তবে এটা অ্যাড করতে পারেন অথবা এটাকে স্কিপও করতে পারেন। এটা স্কিপ করলেও কিন্তু আচারটা তৈরি করা যাবে। রসুনগুলোকে আমি হালকা একটু থেতো করে নিয়েছি। আর আমের আচারের মধ্যে কাঁচা লঙ্কা থাকলে কিন্তু সেটা খেতে বেশ ভালোই লাগে, তবে পুচকু খাবে বলে আমি কাঁচা লঙ্কাটা একটু অল্পই দিয়েছি। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 টিস্পুন মৌরি, হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন সাদা জিরে, হাফ টিস্পুন মেথি, হাফ টিস্পুন আজওয়াইন, হাফ টিস্পুন কালো গোলমরিচ, 1 টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন হলুদ সর্ষে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাগুলোকে আমি একটু গরম করে নেব। এখানে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা গরম হয়ে গেলেই মশলাগুলোকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব ঠান্ডা করার জন্য। মশলাটা ঠান্ডা হতে হতে আরেকটা কাজ আমাদের করে নিতে হবে। তার জন্য গ্যাসের ওপর নিয়ে নিয়েছি একটা প্যান আর নিয়ে নিয়েছি প্রায় 3/4 কাপ সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো লাল শুকনো লঙ্কা। সঙ্গে সঙ্গেই আমি এখানে রসুনগুলোও অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে রসুনগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে, যেরকম আমি ছবিতে দেখাচ্ছি। আরেকদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। মশলাটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পালস মোডে চালিয়ে একটা পাউডার বানিয়ে নিয়েছি। খুব ফাইন পাউডার আমি বানাইনি, একটু গোটা গোটা রেখেছি। আচারের মধ্যে একটু গোটা গোটা থাকলে কিন্তু সেটা খেতে খুব ভালো লাগে। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর তেলটাও বেশ ঠান্ডা হয়ে গেছে, মানে মিনিট পাঁচেক পর আমি তেলটাকেও সম্পূর্ণ আমের মধ্যে অ্যাড করে দিলাম। আর যে গুঁড়ো মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আমের মধ্যে পুরোটাই অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে মশলাকে আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আপনারা চাইলে এই আচার ফ্রিজে রেখে 3 থেকে 4 মাস পর্যন্ত এনজয় করতে পারেন। আর যদি বাইরে রাখেন তাহলে 1 মাস পর্যন্ত আরামসে এটাকে এনজয় করতে পারেন। তবে বাইরে রাখলে অবশ্যই এটাকে রোদের মধ্যে রাখবেন আর ওপরে কোনো পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আর তেলটাও একটু বেশি হলে ভালো হয়, মানে আমটা ডুবে যাবে এইরকম তেলের মধ্যে রাখলেই কিন্তু আমটা খুব ভালো থাকবে। আমটা যে কতটা চটপটা আর মজাদার হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, কিছু বলার নেই, দুর্দান্ত হয়েছে রেসিপিটা। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। বাড়িতে ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আচার রাখার জন্য আমি এখানে একটা কাচের জার ব্যবহার করছি। আপনারা যার মধ্যে আচারটা রাখবেন সেটা যেন একদম শুকনো হয় আর পরিষ্কার হয়। এখানে নিয়ে নিয়েছি একটা চারকোল। চারকোলটাকে খুব ভালো করে আমি এখানে গরম করে নিচ্ছি। চারকোলটা গরম হয়ে গেলে একটা প্লেটের ওপরে আমি চারকোলটাকে নিয়ে নিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি এক চুটকি হিং আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি যে কাচের জারে আমের আচারটা রাখবো সেটা দিয়ে খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আপনাকে যদি অনেক দিন পর্যন্ত আচারটা রাখতে হয় তাহলে খুব ভালো করে প্রিজার্ভ করে রাখতে হবে, সেই জন্যই এই ধোঁয়াটা আমি দিলাম। আর সঙ্গে সঙ্গেই আচারটা এর মধ্যে আমি ভরে দেব, কারণ এর মধ্যে যে সর্ষের তেল আর হিঙের গন্ধটা আছে সেটা যেন আচারের মধ্যে চলে আসে। তবে আচারটা বানানোর পর বেশ কয়েকদিন, মানে 4 থেকে 5 দিন খুব ভালো করে রোদে দিতে হবে। এটা কিন্তু আপনারা ইনস্ট্যান্টই ইউজ করতে পারবেন। আর আমার এই ইনস্ট্যান্ট আমের আচার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।